নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে কিছু অস্থিরতা আসতে পারে। শান্ত থাকুন এবং ধৈর্যের সাথে যে কোনো বিরোধ সমাধান করার চেষ্টা করুন। আজ আপনি একটি শক্তির বৃদ্ধি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। পেশাগতভাবে এটি উদ্যোগ নেওয়ার এবং কঠোর পরিশ্রম এবং অনুগততার মাধ্যমে আপনার ক্যারিয়ার এগিয়ে নেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ার বৃদ্ধি নিশ্চিত, তবে চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকুন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে উন্নতির সুযোগ গ্রহণ করুন এবং নতুন প্রকল্পে নেতৃত্ব দিন। আপনি উচ্চ চাহিদাযুক্ত সম্পত্তিতে বিনিয়োগ করার একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন, যা ভবিষ্যতের রিটার্ন সুরক্ষিত করবে।
প্রেমে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। আপনি অস্থায়ী বিচ্ছিন্নতা অনুভব করতে পারেন, তবে ভাগ করা অভিজ্ঞতা বন্ধন পুনর্নির্মাণ করবে। আপনি অন্যদের কাছ থেকে সমালোচনার মুখোমুখি হতে পারেন, তবে আপনার সঙ্গীর সমর্থন আপনাকে উৎসাহিত করবে। আপনার কর্মব্যস্ততার কারণে পারিবারিক জীবনে কিছু অস্থিরতা হতে পারে। আন্তরিক বন্ধুরা চাপের সময় আপনার মনোবল বাড়ায়। স্বাস্থ্য উন্নতি ঘটে। আপনি সক্রিয় থাকার এবং একটি স্বাস্থ্যকর জীবনযাপন বজায় রাখার উপর ফোকাস করলে আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে। যদি কিছু ক্ষুদ্র অস্বস্তি উঠতে পারে, তাই সতর্ক থাকা গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে এটি নতুন দার্শনিকতাগুলি অনুসন্ধান করার এবং আপনার অধ্যান্তিক জ্ঞান সম্প্রসারণ করার একটি ভালো সময়। আজ আপনি অসুবিধা বা উদ্বেগের অনুভূতি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, গভীর শ্বাস নিন এবং নিজেকে পুনরায় সেট করার সুযোগ দিন। আত্মীয়রা আপনার পুরনো চ্যালেঞ্জ সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, যদি আপনি গ্রহণযোগ্যতা রাখেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা চূড়ান্ত হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের পুরস্কার দেখতে পাবেন। আপনি আপনার পড়াশোনায় নতুন এবং উত্তেজনাপূর্ণ উপায় খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। গ্রহ নক্ষত্র আপনার আর্থিক বিষয়গুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করতে এবং বুদ্ধিমান পছন্দ করতে সময় নিন। হালকা ডে স্ট্রেচিং শক্তভাব কমায় ও মনোযোগ বাড়ায়। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার পরিবর্তিত পরিস্থিতিতে নমনীয় এবং অভিযোজিত থাকার ক্ষমতা দ্বারা লাভবান হবে। নিয়মিত পড়াশোনার অভ্যাস ভবিষ্যতে কর্মজীবনে সুফল নিয়ে আসে। ব্যবসায় এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। এই সময়কালে আপনার পেশাদারি উচ্চাকাঙ্ক্ষার উপর মনোযোগ থাকবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গের জন্য স্বীকৃতি পেতে পারেন।
আর্থিক সুযোগ রয়েছে, তবে বিপর্যয় এড়াতে সতর্কতা প্রয়োজন। একটি রোমান্টিক পদক্ষেপ আপনার সঙ্গীকে মূল্যবান এবং প্রিয় মনে করবে। আপনি আপনার সঙ্গীর থেকে দূরে অনুভব করতে পারেন, তবে ভাগ করা কার্যকলাপগুলি পুনরায় সংযোগে সাহায্য করবে। আপনার বিবাহ পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি পারস্পরিক সমর্থন পাবেন। বন্ধুত্বগুলি মানসিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে চাপের সময়। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক কাজের সাথে শারীরিক কার্যকলাপের ভারসাম্য রাখছেন। স্বাস্থ্য ঠিক রাখতে যথেষ্ট জল পান করুন এবং পুষ্টিকর খাবার খান। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে সংযুক্ত হওয়ার অনুভূতি অনুভব করতে পারেন এবং এমন অনুশীলনগুলি অনুসন্ধান করতে পারেন যা আপনাকে আপনার প্রকৃত উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে আসে। ঘনিষ্ঠ সহকর্মীরা অনুপ্রেরণামূলক মুহূর্ত ভাগাভাগি করে দৈনন্দিন চাপ কমায়। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। শিক্ষা অপ্রত্যাশিত সুযোগ আনতে পারে, তাই মনের দরজা খুলে রাখুন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। অবাক করে দেওয়া কোনো সুখবর পেতে পারেন। কাউকে টাকা ধার দিলে বিপদ ঘটতে পারে। তর্ক বিতর্ক বিশেষভাবে এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় সংসারে মতান্তর হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। ব্যবসায়ী অগ্রগতি থমকে যেতে পারে। সন্তানের শারীরিক অবস্থার অবনতি নিয়ে দুশ্চিন্তা হতে পারে। সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি হতে পারে। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। ব্যবসায়ী কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।